আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, যে যেখান থেকে দেশ ও প্রবাসের যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে আমাদের এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই প্রতিষ্ঠানে আজকে বাচ্চাদের একটি বিশেষ দাওয়াতের আয়োজন করা হয়েছে। এক ভাই তার ছেলের আকিকার জন্য সম্পূর্ণভাবে খাসি দিয়ে বাচ্চাদেরকে দাওয়াত করে তার আকিকা আকিদা হ্যাঁ আকিকাটা আমাদের স্কুল এবং মাদ্রাসার প্রতিষ্ঠানের ছাত্রদেরকে নিয়ে সে করতে চায়। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন তার এই আকিকাকে কবুল করেন। এই আকিকার উসিলায় ছেলের বালা মুসিবত আল্লাহ যেন দূর করে দেয় এবং তার মনের নেক মাকসাদ পূর্ণ করে দেয়। আল্লাহ যেন যে ছেলের আকিকা করা হয়েছে, আল্লাহ যেন তাকে সুন্দরভাবে তার জীবনটা করতে পারে, সে সুন্দরভাবে বড় হইতে পারে, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। এবং আপনারা পৃথিবীর যে প্রান্ত থেকে দেখছেন, আপনারা আমাদের সাথে থাকবেন এবং যারা দেশ থেকে দেখছেন এবং বিদেশ থেকেও দেখছেন, ইচ্ছা করলে আপনাদের আকিকা আমাদের মাধ্যমে করতে পারেন এবং বিভিন্ন প্রোগ্রামগুলি আমাদের মাধ্যমে আপনারা করতে পারেন, বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করতে পারেন। আপনারা কোনো সমস্যা নাই, দোয়া করবেন আমাদের প্রতিষ্ঠানের জন্য, আল্লাহ যেন কবুল করে। আপনাদের সুস্বাস্থ্য ও সার্বিক কল্যাণ ও মঙ্গল কামনা করে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।